আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে রাতে আপনারা জানেন সাবেক ভূমিমন্ত্রী হীরা সাহেবকে মব জাস্টিসের বা মব সৃষ্টির করেছিল একটা গ্রুপ বা দল, তাদের কাছ থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তীতে থানা থেকে তাকে সসম্মানে আবার নিজ গৃহে ফেরত পাঠায়, পুলিশ এসে দিয়ে যায়। অর্থাৎ হীরা সাহেবকে আপনারা মিডিয়াতে দেখেছেন কি না, ওনার ওনার ওই আমরা গ্রামের ভাষায় একটা কথা বলি, এক পা দৌড়ে এক পা গোড়ে, এই কথাটা শুনছেন হয়তো বা আপনারা, যে তার শারীরিক অবস্থা খুব বেশি ভালো নয়, শারীরিক অবস্থা খুব খারাপ, ডেটোরিয়েটেড। তাকে নিয়ে এই মজাক না করলেও হতো। এখন একটা গ্রুপ হীরা ভূমিমন্ত্রী যদি অপরাধী হয় তাহলে তার নামে আপনারা মামলা করেন। আমি ভাই আমার কষ্টটা এই জায়গায় লাগে যে আওয়ামী লীগের জন্য কষ্ট লাগা এটা বড় কথা নয়, বড় কথা হলো যে একজনের নামে মামলা নেই, আপনি হঠাৎ করে কেন তাকে গ্রেপ্তার করতে বলবেন? এখন আপনারা বলতে পারেন আওয়ামী লীগের আমলে তো এই ঘটনাগুলো ঘটেছে, তা আওয়ামী লীগের আমলে এই সকল ঘটনা ঘটেছে বলেই তো আওয়ামী লীগদেরকে স্বৈরাচার, ফ্যাসিস্ট, ফ্যাসিজম এই সকল বিশেষণ দিয়ে আপনারা বিশেষায়িত করতেছেন। তাহলে এখন আপনারা সেই একই পথে যদি হাঁটেন তাহলে আপনি কিসের নতুন বন্দোবস্ত চালু করলেন, কিসের নতুন সিস্টেম চালু করলেন? ওই বয়স্ক মানুষটার সাথে কালকে যে অসদাচরণগুলো আপনারা করলেন, এটা কি আদৌ ঠিক হয়েছে? এখন উনি যদি অন্যায় করতেন, উনি যদি বড় ধরনের কোনো অপরাধ থাকতো বা ওনার নামে যদি কোনো মামলা হতো কোর্টে বা থানায় যে কোনো, তাহলে তো উনি জমি বিক্রি করতে রেজিস্ট্রি অফিসে যাইতেন না। ভূমিমন্ত্রী রেজিস্ট্রি অফিসে গিয়েছেন, তার অবস্থা আপনারা দেখছেন, সোজা হাঁটতেই পারে না, মানে সে যে নিজে দাঁড়ায় এক পা হেঁটে সামনে যাবে এই কন্ডিশন, এই সিচুয়েশন তারা নেই। সে তো দেশ থেকে পালায়ও নি, তার বিরুদ্ধে আপনারা ও যে অঞ্চলে থাকে সে অঞ্চলের লোক মামলাও করেননি। তাহলে কেন আপনারা এই ধরনের করে এরকম হীনমন্যতার পরিচয় দিচ্ছেন? আপনারাও তো বাংলাদেশের নাগরিক, আপনারাও যে এই ক্ষমতায় চিরস্থায়ীভাবে থাকবেন বা সারা জীবন থাকবেন এই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দিতে পারবেন? পারবেন না তো। তাহলে কেন এই অসদাচরণ করে করে এই বয়স্ক মানুষগুলোর সাথে অসদাচরণ করে আপনার দলের রেপুটেশন বাড়বে? বাড়বে না। আপনার কোনো জায়গায় রেপুটেশন বাড়বে না, আপনি কোনোভাবে কোনো আয় রোজগারও করতে পারবেন না। বরং আপনাদের উপরে ওই সমাজের লোকে, ওই দেশের লোকের এই মিডিয়াতে দেখলো আপনাদের সবাইকে ধিক্কার জানাচ্ছে। পরবর্তীতে পুলিশের কর্মকাণ্ড অবশ্যই ভালো লেগেছে, পুলিশ তাদেরকে সসম্মানে আবার বাড়িতে পৌঁছাই দিয়েছে, নিরাপদে বাড়িতে পৌঁছাই দিয়েছে। যা যারাই মব সৃষ্টি করেন তারা একটু ভাবেন যে দিন পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয়, এই পরিবর্তনের ফলে আপনাদের এক সময় বিপদের মুখে না পড়তে হয়। যদি এভাবে চলতে থাকেন তাহলে এক সময় এসে যখন অন্যায় করবে তখন মাজলুম মাজলুম বলবেন যে আমরা জুলুমের শিকার হচ্ছে, তখন দেখবেন এই কথাটা মানে কোনো আল্লাহও আপনাদেরকে পাত্তা দিবে না। কারণ কাসাস এ কি বলা হয়েছে, আপনাকে কেউ এক গালে থাপ্পড় মারলে যে ওজনের যে জায়গায় যেভাবে মেরেছে আপনাকেও প্রতিশোধ নিতে হলে সেইভাবেই করতে হবে। তাহলে এখন আপনি যদি এইভাবে করে মানুষকে হয়রানি করেন, তাহলে কাসাসের শিকার হলে আপনারও কি দুর্দিন আসবে, কি মানে দুর্ভোগান্তি ভোগান্তিতে পড়তে হবে, সেগুলো মাথায় রাখবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝবেন। আপনারা তো বুঝতে চান না, আপনারা শুধু ধ্বংসাত্মক, সহিংসু, হিংসাত্মক হতে চান। এই এইগুলো হয়ে কোনো লাভ নেই। দিন শেষে যে দেখেন না, যারা এক সময় মানে খুব দাপটের সাথে ঘুরতেন তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। তা আপনারাও যে দুদিন পরে পালাবেন না, আপনাদেরও দুই দিন পরে যে এই সিচুয়েশনের অবতারণ হবে না বা এই সিচুয়েশনের আপনারা সম্মুখীন হবেন না, এ কি বলতে পারবেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।